দেখতে পাচ্ছেন আমার পেছনে দুটো virgin hair, এবং ভার্জিন বলতে হচ্ছে এক আপুর হেয়ারটা অলরেডি প্রিভিয়াস কেমিক্যাল ট্রিটেড করা ছিল। সো আজকে উনি আবার আসছে আমাদের এখানে ল'অরিয়াল Extenso করতে, বাট আপুর হেয়ার এক্সট্রিমলি ড্যামেজ, ওনার এই হেয়ারগুলো প্রচুর ড্যামেজ। এটা হচ্ছে ফুললি ভার্জিন, দেখেন কত লম্বা চুল, দেখছেন আমার ঘাড়ে নিলেও ওইখানে চলে আসে MashaAllah। সো আপুর হেয়ারে আমরা ল'অরিয়াল Extenso করবো। নর্মালি আমি তো আপনাদের সাথে হচ্ছে ফাইনাল রেজাল্টগুলো শেয়ার করি, বাট লাকিলি আমি এখন সালনে থাকাকালীন সময় আপুদেরকে পেয়েছি। সো এই দুটো হেয়ারই আমরা আজকে ল'অরিয়াল Extenso করবো, ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট আপনাদেরকে আমরা এনে দিব। সো সবাই আমরা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো যে আপুদের হেয়ারের রেজাল্টটা কি আসে। সো এই যে আপনাদেরকে দেখিয়েছিলাম যে দুই বোনের বিফোর হেয়ারের লুকস, এবং দেখেন এখন দুইজনেরই হচ্ছে হেয়ারের লুকসটা কত সুন্দর হয়ে আসছে। এবং আপুর আমাদের অফার প্রাইস আজকে সার্ভিস নিয়েছে। দুজনের হেয়ারে আমরা ল'অরিয়াল Extenso করেছি এবং MashaAllah রেজাল্ট তো অনেক সুন্দর আসছে। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে। এবং আপনারা যারা যারা হচ্ছে এরকম হেয়ারের সুন্দর সার্ভিস নিতে চান, নিজেদের ড্যামেজ, রাফ, আনম্যানেজেবল হেয়ারটাকে সুন্দর করে ম্যানেজেবল করতে চান, তারা একমাত্র ভরসা করতে পারেন R D H makeover and skin care সালনে, কেননা আমরা অথেন্টিক প্রোডাক্ট এবং premium quality service always ensure করি। সো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে আপনাকে আমাদের নেক্সট অ্যাপয়েন্টমেন্টে।